আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন যে আজ পুরান ঢাকায় মিটফোর্ড এলাকায় একটি হসপিটালের আশেপাশে এরিয়ায় সোহাগ নামক এক ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। কিভাবে পারলো এরকম নরপিশাচ এরকম ভাবে একটি মানুষকে হত্যা করতে? তাদের বুক কি একটুর জন্য কেঁপে উঠল না? এই ভিডিওটা যারাই দেখেছে বা যারাই দেখবে, আমি মনে করি কেউ তার মাথা কন্ট্রোল রাখতে পারবে না। এরকম ভাবে নিঃসঙ্গভাবে একটি মানুষকে হত্যা করতে পারে। আজ আমাদের মানুষত্ব কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজ আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি? আজ যারা আমাদের এই দেশের উপদেষ্টার চেয়ারে বসা, আমি মনে করি আপনারা ঘুমিয়ে আছেন। আপনারা যদি সজাগ থাকতেন, আপনারা যদি এই ব্যবস্থা নিতেন, তাহলে কোনো দলের কোনো কর্মী আজ এমন কোনো ঘটনা ঘটাতে পারত না। আজ আমি আমি বলতে চাই, যে কোনো দলের যে কোনো নেতা, যে কোনো সদস্য, যে কেউ হোক না কেন, এর বিচার দিবালোকে প্রকাশ্য মানুষের সামনে যেন হয়। আমি বাংলাদেশের জনগণের সাথে তাল মিলিয়ে আমি বলছি, যে কেউ হোক না কেন, বিএনপির হোক আর যে কোনো দলের হোক, তাদেরকে শনাক্ত করে মূল আসামিদেরকে প্রকাশ্যভাবে জনসম্মুখে তাদের বিচার কার্যকর করা আমি জোর দাবি জানাচ্ছি। এরকম নরপিশাচ জানোয়ারদের বিচার যেন আমাদের এই দেশের জনগণের সামনে হয়, সে আবদার আমি আমার এই দেশের নেতাদের কাছে রাখছি। আমরা যে সমস্ত ভাবে কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমার মনে হচ্ছিল তারা মেয়েদের চুড়ি পরে দাঁড়িয়েছিল পাশে। তারা একজনকে পারলো না মুহূর্তের মধ্যে তিরি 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 নাম্বারে ফোন দেওয়ার, পুলিশকে কল করার, পুলিশকে জানানোর। এই বিষয়টা কি তারা তাদের তারা কি অবগত করতে পারছিল না? পুলিশ যদি ঘটনাক্রমে সাথে সাথে যদি চলে আসতো, তাহলে হয়তো আমার এই ভাই সোহাগ সে দুনিয়া থেকে এরকম ভাবে বিদায় হতো না।
যে চাঁদাবাজির জন্যে, যেই দুর্নীতির জন্য আমরা বিগত সরকারকে এই দেশ থেকে তাড়িয়েছি, আজ যদি কোনো দলের নেতা কর্মী, কোনো দল যদি এমন ভাবে যদি আবার আমাদের এই দেশে চাঁদাবাজি, আহাজারি, রোনাজারি এরকম করতে যদি চায়, আমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করব ইনশাআল্লাহুল আজিম। এই দেশ কোরআনের দেশ, এই দেশ আমাদের মুসলমানদের দেশ। মুসলমানরা কখনো এইরকম নৃশংসভাবে হত্যাকাণ্ড বিশ্বাস করে না। আমি আমার এই দেশের বর্তমান সরকারের কাছে আবেদন রাখলাম, তাদের বিচারের কাজ যেন দ্রুত হয়। সর্বশেষে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার এই ভাইকে জান্নাতে আলা উচ্চ মুকাম দান করেন।